ও, মুখ খুলবে না ঠিক করেছো বুঝি?
সব জানে, বুদ্ধি একবারে রক্তে রক্তে বইছে।
মুখ তো আমি খোলাবই, আমার কাছে ওষুধ আছে, দেখবে? এ নাও, হা করো, হা করো।
না,
খাবে না না? এই খেতে গেলে না এরকমই একটা হাঁ করতে হবে। নাও নাও, হাঁ করো। আর আমি তো খাবার কথা বলছিলাম, তুমি অন্য কিছু ভাবলে বুঝি? না মানে তুমি চাইলে আমি।
সহ্য, বিরক্তিকর একটা।
বিরক্তিকর? বিরক্তিকর তো তোরা, তোদের সমস্ত কাণ্ড কারখানা বিরক্তিকর। আর সেই জন্য না আমার ফাঁড়া কমছে না, উল্টে আমার ফাঁড়া বাড়ছে। এই যে এই যে এই যে ফাঁড়া বাড়ছে। গোটা বাড়িতে একটা কু নজর পড়েছে। কাজে তোদের আর যা ইচ্ছে তাই আমি করতে দেব না।
না না, কি যা ইচ্ছে তাই করেছি, কি করেছি বলো?
এটা কি? কি এটা? এটা যা ইচ্ছে তাই নয় তো কি? কুড়িয়ে ঝামা করে রেখে দিয়েছে, কারোর কোনো হুঁশ নেই।
হ্যাঁ মা, আমি তো এটার কথা বলবো বলেই এসেছিলাম।
এই তুমি চুপ করো তো, বাচাল মেয়ে। বাড়ির বউ হবার শখ। জানো বাড়ির বউদের কি কাজ, কি করে তারা জানো? তারা বাড়ির ভালো মন্দ, তারা বাড়ির মঙ্গল অমঙ্গলের চিন্তা করে। তুমি এদিক ওদিক হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছ, কোনো হেলদোলই নেই। শোনো, বাড়ির বউ হওয়ার ধান্দা না পরে করবে, আগে নিজের ঘরটার ব্যবস্থা করো, পরিষ্কার করো ঘরটাকে, পরিষ্কার করো, নইলে তোমাকে ঘর থেকে বের করে দিয়ে আমি পরিষ্কার করব।
শোনো, তোমাকে আমাদের চিন্তা করতে হবে না।
কি বললো? আমাদের? তার মানে সম্পর্কটা, বাড়িটা, ঘরটা আমাদেরই আছে। তোমার একার হয়ে যায়নি।
এই মেয়ে শোনো, নতুন বিছানা যদি না আনতে পারো তাহলে এগুলোকে সব পরিষ্কার করো, করে মাটিতে বিছানা করো, ঘরটাকে অন্তত ঘরের মতন তৈরি করো।
সে নিয়ে তোমাকে ভাবতে হবে না পূর্ণিমা, ব্যবস্থা করে ফেলেছি।
সব কি?
এই যে
এবার তোরা স্বামী স্ত্রীর মতো একসাথে শুবি এই খাটিয়ায়।
হ্যাঁ, এটাতে।
Uraan মোড় ঘোরানো সপ্তাহ, সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।